চাচু, এটা কি ফল?
হ্যালো গাইস, সালামু আলাইকুম। এই যে দেখেন, এটা হলো মালয়েশিয়ার আনারস। এই যে দেখেন কত সুন্দরের আনারস, যেটা বাংলাদেশে এক গাছে একটি হয়। আর এই যে দেখেন মালয়েশিয়ার আনারস, কত সুন্দর আনারস দেখেন। এটার কিন্তু অনেক দাম। এই যে দেখেন এটা কত সুন্দর কালার হইতাছে। এই যে দেখেন আবার পাকতাছে, এই যে পাকনা আনারস, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর আনারস দেখছেন। এক বাংলাদেশে এক গাছে একটা হয়। আর এই যে দেখেন এখানে এক গাছে কতটি আনারস হয়েছে। ওই যে দেখেন, ওই যে দেখেন কত সুন্দর আনারস, ওই যে দেখেন পাইকার হইছে, একবারে লাল টকটক। দেখেন এটার কিন্তু প্রচুর দাম। এই ফল কিন্তু, এই আনারস কিন্তু বাংলাদেশে নাই। এই যে দেখেন আরো আছে কত আনারস। এটা হলো মালয়েশিয়া কেলেন্তান কোতাবারু সাগরের পার। এই যে দেখেন কত সুন্দর আনারস। এই দেখেন কি বড় হয়েছে আনারস, অনেক সুন্দর হয়েছে। দেখেন পুরা গাছ ভর্তি আনারস। এটা খাওয়ায় সেই স্বাদ, সেই স্বাদ। যদি কোনো লোকে খেতে চান তাহলে মালয়েশিয়া কেলেন্তান কোতাবারু সাগরের পার আছে, এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। এটা খাওয়ায় অনেক স্বাদ, অনেক স্বাদ, সেই সুন্দর। সবাই দেখেন অনেক আনারস আছে, কেউ যদি লাগে তাহলে।
একটা গাছে কয়টা আনারস ধরে?
একটা গাছে অনেক আনারস চাচা, একটা গাছে অনেক আনারস হইছে। এই যে দেখে এই গাছটা পুরো ভরা আনারসে, কত সুন্দর হয়ে পাইকার হইছে, লাল টক টক হয়ে পাইকার হইছে আনারস। দেখেন, এই যে দেখেন কত সুন্দর আনারস। এই আনারস বাংলাদেশে হয় না, বাংলাদেশে এক গাছে একটি আনারস হয়। এরা মেডিসিন দিয়া এরকম কালার করতে। আর এখানে দেখেন আল্লাহর কি রহমত, সাগরের পার কত সুন্দর কালার হয়েছে আনারস। দেখেন কত সুন্দর কালার হয়েছে আনারস। ওকে, যাদের যাদের লাগবে এখান থেকে নিয়ে যাবেন। এই যে দেখেন ছোট গাছও আছে এখানে নিচে, আবার মনে করবেন না যে এটা বড় গাছ। এই যে দেখেন ছোট গাছ, এটাতে এখনো ফল ধরে নাই। ইনশাল্লাহ কিছুদিন পরে হঠাৎ ফল ধরবো। পরবর্তী ভিডিওতে আমরা আবার এই নিচের গাছের ফল দেখাবো ইনশাল্লাহ, আপনারা সঙ্গে থাকেন। যে দেখেন কত সুন্দর আনারস, আনারস গাছের উপরে আছে আবার ডাব গাছ। Okay, bye bye, tata.